মানে কোনো রকমে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি এখান থেকে এই ব্লগটা আজকে শুরু করছি। আশা করি পৃথিবীর যে যে প্রান্ত থেকে এই ভিডিওটি সামনে পাচ্ছেন প্রত্যেককে আমার এই ভিডিওতে আমি প্রথমেই welcome জানাই। আশা করি আপনারা এই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আমার এই জীবনের ছোট্ট ছোট্ট কিছু খণ্ডাংশ ভিডিওর মাধ্যমে তুলে ধরে আশা করি আপনাদের একটু হলেও আনন্দ দিতে পারবো। তো চলুন, আজ হচ্ছে রবিবার, আজকে হচ্ছে জলখাবার বানাবো এই যে বেসন দিয়ে পেঁয়াজি। মুচমুচে বর্ষার দিনে পেঁয়াজি দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগে। তো চলুন আগে শুরু করে নেওয়া যাক ভিডিওটা, আর আপনাদের সাথে শেয়ার করে নিই কীভাবে বানাবো এটি। তো প্রথমে আমি বেসন নিয়ে নিয়েছি পরিমাণ মতো, মানে আপনাদের পরিমাপটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ঠিক করবেন, আমি আমার পরিমাপ অনুযায়ী নিয়েছি। তো বেসনটাকে প্রথমে একটু নুন দিয়ে খুব ভালো করে আর একটু দিয়েছিলাম হচ্ছে খাবার সোডা। খাবার সোডা দিলে খুব ভালো একটা ফ্লফি ব্যাপার আসে, একটা মুচমুচে ব্যাপার আসে। তো এগুলো দিয়ে জল মিশিয়ে অল্প অল্প করে জলটা অ্যাড করতে হবে যাতে খুব পরিমাণে পাতলা না হয়ে যায়। অ্যাড করতে করতে ভালোভাবে বেসনটাকে আগে ফেটিয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত বেসনটায় একটা বাবল আসে, অর্থাৎ উপর থেকে একটা বুড়বুড়ি উঠে আসে, ততক্ষণ পর্যন্ত দেখলে বোঝা যাবে যে এটা ফেটানো হয়ে গেছে। তো আমি একটু সেন্টের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। আর এই যে দেখুন আমি পরিমাণ মতো পেঁয়াজ নিয়েছি। আমি এখানে বড় সাইজের চারটে পেঁয়াজ নিয়েছিলাম, যেহেতু অনেকটা আমার বেসনের পেঁয়াজই হবে। তো পেঁয়াজ লঙ্কা এগুলোকে খুব ভালোভাবে কুচিয়ে রেখে দিয়েছিলাম আমি। তারপরে এটাকে আমি অ্যাড করে নিলাম। তো অ্যাড করে নেওয়ার পরও বেশ ভালোভাবে কিছুক্ষণ বেসনটাকে মেখে নিতে হবে ফেটিয়ে। তারপরে আমি কিছুক্ষণ রেস্টে রাখবো। তো এদিকে আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে তেল গরম করতে। তেল গরম হয়ে গেলে আমি একে একে বেসনটা খুলে নিয়ে ছাড়তে থাকবো বেগুনিগুলো। তো দেখো আমি হাত দিয়ে দেখে নিলাম প্রথমে যে তেলটায় ধোঁয়া উঠেছে কিনা, মানে তেলটা গরম হয়েছে কিনা। তো চলো দেখো আমি এদিকে দিয়ে দিচ্ছি হচ্ছে একে একে করে পেঁয়াজিগুলো ছাড়তে থাকছি। আর এইভাবে আমি পাঁচটা আঙুলের সাহায্যে বেসনটাকে নিয়ে বুড়ো আঙুলের সাহায্যে প্রেস করে বেসনটা ছাড়বো। আশা করি তোমরা সকলে এগুলোই জানো, যদি না জানো তোমরা এই পদ্ধতিটা এইভাবে করতে পারো। সমস্ত বেসন এইভাবে ছাড়া হয়ে গেলে প্রথম পিঠটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এদিক ওদিক করে ভালো করে আস্তে আস্তে খুন্তি দিয়ে উল্টে নিতে হবে। তো দেখো আমি উল্টো পিঠটা একটু দিচ্ছি, কারণ এই পিঠটা আমার প্রায় হয়ে এসেছে। উল্টো পিঠটা একটু উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে ওই পিঠটা একটু ভাজা হয়ে গেলে তখন আমি তুলে নেব বেসনগুলো। এদিকটা হয়ে গেছে, বেসনটা প্রায় দুদিকে প্রায় ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তো একই পদ্ধতিতে আমি আরও একবার কিছু বেসন দিয়ে নেব, তারপরে খুব ভালোভাবে ভেজে নিয়ে সেগুলোও তুলে নেব পরিমাণ মতো।
তো আমার পরিবারে যেহেতু আমি এগুলো সকলের জন্য বানাচ্ছি, তো একটু ভাজা ভাজা করলে ভেতরটা যাহা যাতে একটু ভালোভাবে মানে ভাজাটা হয়, তো সেই জন্য আমি এটা একটু ভালোভাবে ভাজা করব। তোমরা এটা একটু ভালোভাবে ভাজা করবে, তাহলে এটা মুড়মুড়ে মতো খেতে খুব ভালো লাগবে। তো চলো দেখো একই পদ্ধতিতে আমার সমস্ত বেসন ভাজা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এবার আমি রেডি করে নেব হচ্ছে মুড়ি। আমরা এগুলো যেহেতু আজকে জলখাবারে টিফিনে মুড়ি দিয়ে খাবো ঠিক করেছি, তো মুড়ি দিয়েই বেশি ভালো লাগে এসব জিনিস, তো মুড়ি দিয়ে খাবো। তো দেখো এদিকে আর একটু ডাল ছিল আমার, ছোলার ডাল। তো ছোলার ডালটা আমি ওটা আগের দিন রাতে করেছিলাম, তো নষ্ট করবো না, তো সেজন্য ওটা মুড়িতে আমি খেয়ে নিলাম, বাকিটা সবাই আলু ভাজা নিয়েছিল। আর এই যে দেখো আমি এদিকে করে নিয়েছি হচ্ছে মাছ রেডি করে নিয়েছি করব। আর এই যে মুগের ডাল করেছি, ঝিঙে আলু দিয়ে পোস্ত করেছি। রান্নাটা একটু তাড়াতাড়ি করে নিতে হয়েছিল, কারণ ছেলেকে নিয়ে যাব হচ্ছে ডাক্তারখানা, তো একটু হোমিওপ্যাথি ডাক্তার দেখাবো।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে এগারোটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এই যে দেখো এখন হচ্ছে রেডি হয়ে গেছি। এই যে দেখো এখন রেডি হয়ে গেছি। এখন যাবো কোথায় বলো তো? এখন যাব হচ্ছে একটু ডাক্তারের কাছে, আমার ছেলেকে নিয়ে যাব ডাক্তারের কাছে। একটু ঠান্ডা সর্দি লাগা এরকম হয়েছে, কালকে রাতে কি বলো তো একটু জ্বর জ্বর মতো এসেছিলো, তো যাবো হচ্ছে ডাক্তারের কাছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর যাবো একটু মার্কেটে, কিছু কেনাকাটা আছে, কিছু দরকার আছে, তো চলো তোমরা সঙ্গে থাকো।
আসছি।
আসছি।
তোমরা তো জানোই যে এখন ওয়েদারটা কী বাজে পরিমাণে যাচ্ছে, এই বৃষ্টি, এই একটু রোদ উঠছে হালকা, যদিও রোদের নাম মাত্রই নেই, খুব কম তো উঠছে। তো আজকে ওয়েদারটা এতই বাজে ছিল যে এত হাওয়া দিচ্ছিলো গাড়িতে যেতে যেতে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো। তো দেখো এখন আমরা এসে পৌঁছে গেছি এই যে ডাক্তারখানায়। ওকে হচ্ছে হোমিওপ্যাথি ডাক্তার দেখাবো। তো ডাক্তার দেখিয়ে নিয়ে ওর গেছিলাম হচ্ছে একটু মার্কেটে। তো তোমার দাদাভাই বললো যে তুমি এখানে কিছু কেনাকাটা করে নাও, মানে ওখানে আমরা কিছু ফল টল কিনছিলাম, একটু পেয়ারা কিনছিলাম, আর ও একটু ওই ময়দা আটা এই সমস্ত জিনিস কেনার ছিল, তো ওকে আমাকে নামিয়ে দিয়ে ওদিকে কিনতে গেল। আর এই যে দেখো এখনটা এখানটা স্টেশনটা কী ভিড়, আর আমার ছেলে এই যে দেখো কাকে একজন একজন দোকানে বসিয়ে দিয়েছি, তার সাথে গল্প জুড়ে দিয়েছে। তারপরে চলে এলাম হচ্ছে এই যে এদিকে আসার পথে আমরা ঢুকেছিলাম একটু জগন্নাথ মন্দিরে পুজো দিতে। ভাবলাম এখানে টাকা দিয়ে একটু পুজো দিয়ে যাবো। সেদিন আমাদের বিবাহবার্ষিকী ছিল রবিবার দিন, আমাদের সাত বছরের পূর্ণতা পেল বিবাহবার্ষিকী, তো বিবাহ জীবন। তো এখানে কিছু টাকা দিয়ে একটু প্রসাদ দিচ্ছিলো। এখানে দেখো কত ভিড়, অনেক মানে লাইন ছিল। যদিও আমরা সেদিন প্রসাদ নিইনি গো, মানে নিতে গেলে অনেক টাইম লেগে যেত, সেই জন্য আর নিইনি।
দাঁড়িয়ে থাকা অতটা সময় ছিল না, অনেকটাই বেলা হয়ে গেছিলো, দুপুর হয়ে গেছিলো প্রায়। তো সেই জন্য প্রসাদটা পুজোটা দিয়ে আমরা চলে গেছিলাম। আর এই যে দেখো আমার ছেলে এখানে একটু প্রণাম টনাম করে নিল, আমরা একটু প্রণাম করে নিলাম। তো এবার বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে আজকে যেহেতু বিবাহবার্ষিকী ছিল, আমার বর আমাকে বলেছিল একটু বিরিয়ানি খাওয়াবে। তো এই যে এখন দেখো বিরিয়ানি আমরা নিয়ে নিচ্ছিলাম, যেহেতু দেরি হয়ে গেছিলো আগেই বললাম তোমাদের, তো এখানে বসে খেতে আর সময় পাইনি, সেই জন্য প্যাকেট করে নিয়ে নিয়েছিলাম।
এই যে এক বালতি তুলে রেখেছি কোনো রকমে। এই যে কি জোরে বৃষ্টি এসছে দেখো, মেঘে ঘোর হয়ে আছে, একদম অন্ধকার করে এসছে। এই যে এই যে দেখো, আর এই যে দেখছো আমার ছাদে এই যে অ্যালোভেরা গাছটা লাগিয়েছিলাম, কি বলতো মাঝখানটায় না শুকিয়ে গেছিলো, তারপরে দেখছি একটু জল টল দিয়ে এই ওপরটায় তুলে দিয়েছে, এই যে নিচেটা এখানটা ছিল শুকিয়ে গেছিলো, তো এখানটা এখন তুলে দিয়েছি, গাছটা বেশ সুন্দর হয়েছে। এই যে দেখো কিরকম বৃষ্টি এলো জোরে, ওই ওদিকটা কিরকম মেঘটা জমেছে, শুধু দেখো কিরকম মেঘটা।
এখন প্রায় বিকেল চারটে, প্রচণ্ড বৃষ্টি এসেছিলো।
তো চলো এখন নিচেই যাই।
ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে তো আমি এখন এলাম নিচেই। তো নিচে এসে এবার একটু বিছানাপত্রগুলো, এই যে ছেলে ঘুমোচ্ছিলো, তুলে দিয়ে ঠিক করতে গেলাম। তো বিছানাটা একটু গোছগাছ করে নিয়ে ঘুম থেকে উঠে এই যে আমাদের দেখছো এই যে তারা মা নৈহাটি, তারা মাকে একটু প্রণাম করে নিলাম। প্রায় সন্ধে হয়ে গেল, সন্ধে দেওয়ার টাইম। তো এবার এই বিছানাগুলো একটু ঠিকঠাক করে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। তারপরে কি বলতো, সারাদিনে এই যে সকালবেলায় মানে রান্না টান্না করে তাড়াতাড়ি করে যে বেরিয়ে গেছিলাম, বিছানাগুলো কোনো রকমে তুলে দিয়ে, তো তখন আর সময় হয়নি এত ঝাড়াঝাড়ি এত কিছু করার। তো সেই জন্য আজকে আর সকালের দিকে ডাক্তার দেখানোর যেহেতু তাড়াটা ছিল, সে সকালে আর হয়ে ওঠেনি এত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন। যেহেতু আমি প্রত্যেক দিনই করি, তোমরা প্রায় দেখেই থাকো কিছু ভিডিওতে, আমার প্রায় দিনের ভিডিওতে প্রত্যেক দিন মানে কী বলো তো, এই বিছানাটা তো প্রত্যেক দিনই পরিষ্কার করতেই হয়, মানে অন্যান্যগুলো ঝাড়াঝাড়িগুলো একদিন অন্তর করলেও চলে যায়, কিন্তু বিছানাটা তো করতে হয় না, বিছানাটা রোজই করতে হয়। তো বিকেলে করে নিলাম আজকে, তো যেহেতু নোংরা হয়েছিল। আর এই যে দেখো এই পেতে আমার যে কিছু টুকিটাকি সিঁদুর এটা ওটা থাকে চিরুনি, তো এগুলো একটুখানি গুছো গাছানো করে নিলাম। আর এখানে দুটো একটা জামা কাপড় আমি রোদে দিয়েছিলাম, তো সেই জামা কাপড়গুলো আমি একটু ভাঁজ করে নিয়ে আজকে আলমারিতে ভরে দেবো ভাবলাম। আর এখানে এগুলো ঠিকঠাক করে নেওয়ার পর এই এই যে দেখছো এখানে ব্যাগগুলো ঝুলছিল না, কিছু নতুন ব্যাগ ছিল যেগুলো ব্যবহার হচ্ছিল, কিন্তু এখানটা বড্ড ভিড় হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য ভাবলাম এখানে যে চিরুনিগুলো আছে ঠিক করে নিই পেতেটা, তারপরে এখানে ব্যাগটা আজকে এই ব্যাগের এই জায়গাটা একটু ফাঁকা করব, তো পরিষ্কার পরিচ্ছন্ন করে। তো দেখো এইদিকে এবার আমি এখানে যে ব্যাগগুলো লাগবে না, মানে যেগুলো আমার নিত্য প্রয়োজনে লাগবে না, তো কিছু কিছু সেখান থেকে ব্যাগ নিয়ে ঢুকিয়ে রেখে দেবো আলমারির ভেতরে। ধুলোও পড়ে যাচ্ছে, নোংরাও হয়ে যাচ্ছে। তো এই যে এখানে যে ব্যাগগুলো রয়েছে এগুলোর মধ্যে যেগুলো প্রয়োজন নেই সেগুলো একটু ঢুকিয়ে রেখে দেবো। আর ওই যে ডাক্তারখানায় গেলাম না, ওখানে গিয়ে দেখলে ওখানে আমার ছেলেকে আমি বলছিলাম যে কী বলতো আজকে তোকে না এখানে ইঞ্জেকশান দিয়ে দেবে ডাক্তার দাদু, তোকে ইঞ্জেকশান দেবে। আর ওই ডাক্তার দাদু ওকে ভীষণ ভালোবাসে, মানে আদর করে আর কি, খুব ভালোভাবে হেসে খুশি ইয়ে করে মানে যত্ন করে ওষুধ দেয়, তো তো সেই জন্য ও খুব ওখানে কমফোর্ট ফিল করে। তো বলছিল যে তোকে ইঞ্জেকশান দিয়ে দেবে, ইঞ্জেকশান দিয়ে, তো ভীষণ ভয় পাচ্ছিলো, ও কিছুতেই যাবে না। তো আমি বলেছিলাম যে না না ঠিক আছে, এটা হোমিওপ্যাথি ডাক্তার, এখানে ইঞ্জেকশান দেয় না, তো চল। তো বলতে আবার যা হোক হাসছিল, ঠিক আছে। তো দেখো আমার এখানে গোছগাছ মোটামুটি ব্যাগগুলো হয়েও গেছে, এবার আমি জিনিসগুলো আলমারির মধ্যে ঢুকিয়ে নিই। তো দেখো কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, বর্ষা মনে হয় চলেই এলো। তো আষাঢ় মাস যেহেতু পড়েই গেল, তো আর এবারে সকলে বলছিল যে বর্ষাটা একটু তাড়াতাড়ি আসবে, তো বর্ষা মনে হয় চলেই এলো। আর এই এত বৃষ্টি হচ্ছে দুবেলা না, মানে কাজের এত দেরি হয়ে যাচ্ছে। আর এই জামা কাপড় নিয়ে নাজেহাল অবস্থা, একবার তুলছি একবার দিচ্ছি, একবার এ ঘর ও ঘর করতে করতে মানে ফ্যান চালিয়ে চালিয়ে শুকাতে হচ্ছে, মানে কী করবো বলো। তো এই যে দেখো কী আর করা যাবে এই বর্ষার দিনে। এই যে দেখো এবার আমি হচ্ছে সন্ধে হয়ে এসছে, সন্ধেটা আমি দেখিয়ে নিলাম, সব ঘরে ঘরে একটু ধূপ দিয়ে দিলাম। তো যেহেতু আমার শাশুড়ি মা নিচেতে ঠাকুর থাকে, তো নিচে ঠাকুর ঘরে সন্ধে ওখানে দেয়, ঠাকুর ঘরে বা ধরো আমাদের দালানে যেখানে মানে কালী ঠাকুর থাকে সেখানে সমস্ত জায়গায় আমার শাশুড়ি মাই সন্ধেটা দেয়। তো আমি ওপরে আর মানে কী বলো তো ওই প্রদীপ টদীপ দিয়ে সন্ধে দিই না, ওপরে আমি ধূপ টুপ ধুনো এগুলো একটু দিয়ে দিই। তো দেখো এদিকে আমি এবার একটু এই সন্ধ্যাবেলায় একটু ছেলেকে পড়তে বসানোর আগে ভাবলাম যে এই যে জামা কাপড়গুলো আছে এগুলো একটু ভাঁজ করে নিই। তো প্রত্যেক দিনের যে রেগুলার ইউজের জামা কাপড়গুলো ব্যবহার হয় তো সেগুলো ছাদ থেকে তুলে এনে যেগুলো আগের দিন শুকিয়ে নিয়েছিলাম, তো ওইগুলো আর কি তুলে নিয়ে একটু ভাঁজ করে নিচ্ছিলাম। আর আজকে যেগুলো দেখলে তোমরা যে ভিজে জামা কাপড়, সেগুলো কী বলো তো শুকিয়ে গেছিলো, একটু একটু ভিজে রয়েছে, তো ওগুলো আবার পাশের ঘরে ছাড়িয়ে দিলাম। আর এগুলো এখন একটু ভাঁজ করে নিচ্ছি। এই বর্ষার ওয়েদারে না এত বিচ্ছিরি লাগছে, মানে ড্যাম এবং শরীর এমন লাগছে যে মাঝে মাঝে মনে হচ্ছে এই ল্যাদ খেয়ে শুয়ে থাকি, ল্যাদ খেয়ে বসে থাকি, মানে কোনো কাজ করতে বিরক্ত লাগছে। কিন্তু কী বলতো সময়ের কাজটা সময়ে করে নিলে মনে হয় যেন ঝামেলাটা কম থাকে এবং চাপটাও কম থাকে। তো তাড়াতাড়ি করে এই যে মনে হলো ফাঁকা টাইমে এইগুলো একটু ভাঁজ টাঁজ করে নিই। তারপরে এবার একটু ছেলেকে তো পড়তে বসাতে হবে, কারণ যাই করো তাই করো বাচ্চা মানুষ, ওর কাজকর্ম তো আর বাদ দিলে চলবে না বলো। ওকে খাওয়ানো, পড়ানো, স্নান করানো সব কিছু করিয়ে তবেই এ সমস্ত কিছু করতে হবে, কারণ ও তো আর একা একা করতে পারে না। তো চলো, তো অনেক সময় নিজের যত্ন নেওয়ার সময় পাওয়া যায় না, অনেক সময় নিজের অনেক কিছু কাজ করি না, কিন্তু ওকে করাতেই হয়। আর এই যে দেখো আমার বর এখন সন্ধেবেলা ল্যাদ খেয়ে শুয়ে আছে। তো চলো আমি এদিকে এখন যাই হচ্ছে পাশের ঘরে, এই যে লাইটটা জ্বালিয়ে নিলাম। এবার এই যে দেখো ওই ঘরটা গেছিলাম হচ্ছে সন্ধেবাতি দিতে, তারপরে এই জামা কাপড়গুলো যে ভাঁজ করে রেখে গেলাম তোমরা দেখলে, তো এইগুলো এখন ভরে নেব আলমারিতে। সঙ্গে সঙ্গেই ভরে নিলাম, তা না হলে ফেলে রেখে দিলে কী বলো তো, আমার আবার একটা স্বভাব আছে যে আমি যদি ফেলে রেখে দিই পরে আর এই কাজটা না আমার সেই দিন আর হয়েই ওঠে না, মানে আবার সে হয়তো দুদিন পেরিয়ে যাবে কিন্তু আলটিমেটলি সেগুলো আর আলমারিতে ঢুকবে না। তো চলো ভাবলাম সঙ্গে সঙ্গে কাজটা করছি যখন একেবারে শেষ করে নিই। তো আর এই যে এদিকে কিছু ব্যাগগুলো দেখছো তোমরা, এই ব্যাগগুলো নিয়ে গেছিলাম বাড়িতে, ব্যাগগুলো সে সেই ঝুলছে ওখানে, ওই মানে এগুলো প্রয়োজনে লাগবে না, তো ভাবলাম এগুলোও একটু ঢুকিয়ে দিই, যখন আবার লাগবে তখন আবার বার করব। তো চলো এই যে এবার আমি সন্ধেবেলা কী বলতো ছোলাটা ভিজিয়ে রেখে দিলাম, কারণ সকালবেলা তো সময় পাওয়া যাবে না, আর সময় পেলেও ছোলাটা সকালের মধ্যে ভিজবে না, তো আমি সেই জন্য আগের দিন সন্ধেবেলায় এগুলো ভিজিয়ে রেখে দিই। তো ভিজিয়ে রেখে দিলাম, ভালো মতো ভিজে যাবে, ভিজে গেলে কালকে সকালবেলা খাওয়া যাবে। তো আমি খাই আর আমার বর খায়, আর তো সেরকম কেউ খায় না, তো আমি এইগুলো আজকে ভিজিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার হচ্ছে চলো ছেলেকে হচ্ছে পড়তে বসাবো, পড়তে বসিয়েছি। এই যে দেখো পড়তে বসানো নয় তো, ওকে বসে বসে করে বসানো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।